কি বুঝলে পল্টুদা, বৃষ্টি কি কমেছে?
আরে না রে, বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না। এ লেওড়া একটু আগে বেরিয়ে গেলেই ভালো হতো বুঝলি।
আরে পাগল চোদা, তো চাপ নিতিস কেন? বৃষ্টি না কমলে তো ভালো। আজকে ভূতার বাল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি, আমরা সবাই মিলে খুব মজা করবো। এই হ্যাঁ রে ফুটো, এটা কিন্তু তুই খারাপ বলিসনি।
রাত্রেবেলায় থাকবে চোদনাগুলো এসেছিস অনেক গাল মারিছিস, এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট জড়ি মানে মানে কেটে পড়। বাড়ার বালগুলো খেতে দিলে শুতে চায়।
এই ঢ্যামনাটা সব কিছুতে বিড়ালের মতন রাস্তা কাটে। এ পল্টু, ওইসব বাল বালের কথা তুই কিছু মনে করিস না বুঝলি।
আরে না রে ফুটো, কাকু তো ঠিকই বলেছে, বৃষ্টি কমলে আমরা বেরিয়ে যাবো।
এই হ্যাঁ গো পল্টুদা, ওটাই মনে হচ্ছে ভালো হবে।
গিন্নি, এক কাপ চা দাও তো। এই বৃষ্টিটাও হয়েছিল ওরা আরেক জ্বালা। ভোদ্দার বাল সময় নেই অসময় নেই, যখন তখন এসে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। এমনিতেই কাজকর্ম সব সেটার ভিতরে ঢুকে গেছে, তারপরে আবার এই বৃষ্টি, এইভাবে হয় নাকি? এ কি গিন্নি? না, এ বাড়া কি অলক্ষণী কাণ্ড! হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছু তো বুঝতে পারছি না। ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন?
চিন্তা করো না কাকু, ডাক্তার তো এসেছে, দেখবো সব ঠিক হয়ে যাবে।
আরে সে গো যদি ঠিক ভুলের কথা কে ভাবছে? আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না। গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? না না, এ হতে পারে না। আরে চুদির ভাই ডাক্তারটাও হয়েছে আর একজন। লেওড়া সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না। নান্টু বাবু একবার ভিতরে আসুন।
এই চলো কাকু, ডাক্তার ডাকছে।
আরে এই তো নান্টু বাবু চলে এসেছেন। কি বুঝলেন ডাক্তারবাবু, আমার গিন্নি ভালো আছে তো? আপনি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না, আমি যেভাবে হোক টাকা পয়সা ঠিক জোগাড় করে নেবো। আপনি শুধু আমার গিন্নিকে ভালো করে দিন ডাক্তারবাবু। আরে নান্টু বাবু আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন? আপনার গিন্নির কিচ্ছু হয়নি। কি বলছেন, সত্যি আমার গিন্নির কিছু হয়নি তো? আরে হ্যাঁ নান্টু বাবু, আপনার গিন্নির কিচ্ছু হয়নি। আর আপনার জন্য একটা খুবই খুশির খবর আছে। এই খুশির খবর? কি খুশির খবর? আমি তো কিছুই বুঝতে পারছি না, এখানে খুশির খবরটা আবার কি? আরে নান্টু বাবু এক্ষুনি কি সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন, আপনি বাবা হতে চলেছেন। কি বলছেন, আপনি সত্যি বলছেন তো?
এই কি হয়েছে? কি বাছাল বলছে মারা? হ্যাঁ চোদনা বৃষ্টির মধ্যে কি গাঁজা মাজা খেয়ে ডাক্তারি করছে নাকি?
আরে হ্যাঁ গো ফুটো, আমি সত্যি বলছি, খুব তাড়াতাড়ি তোমার একটা ভাই আসছে।
আরে হাট বুদা, ভাইয়ের মুঙা মারি বোকাচোদা বাছাই ডাক্তার, তুমি কি এখানে ছিনালি মারছো নাকি? হ্যাঁ কিছু বোঝে না শুধু না লেওড়া ডাক্তার হয়েছে উনি।
এই সত্যি বলছো দাদু, আমার একটা ছোট্ট ভাই হবে?
আরে ভাই না গো দাদু ভাই, ওটা হবে তোমার ছোট কাকা, বুঝলে তো? আর কিছুদিন দাঁড়াও, তারপরে দেখবে তুমি তোমার ছোট কাকার হাত ধরে রোজ স্কুলে যাবা।
কি বলছো দাদু, তুমি সত্যি বলছো তো?
আরে হ্যাঁ গো দাদু ভাই, আমি একদম সত্যি কথাই বলছি। আমি কি আর এক ভুল বারবার করি? আমি তো লেওড়া ঠিক করেই নিয়েছি, আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করিয়ে অনেক বড় করব। পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে, এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে। বাড়া, তোমার অজাত বাপকে জন্ম দিয়ে আমি যে ভুলটা করেছি, ওই একই ভুলকে আমি আর বারবার করি?
লেওড়া, বুড়ো বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। এইদিকে সব বাল ঝরে গড়ের মাঠ হয়ে গেছে, আর এই বুড়ো পাটার রসই কমে না। চোদনা হরি আমি বলে দিচ্ছি, ওইসব বাল ছাড়া যদি কোনোদিনই বাড়িতে এসে ওঠে না, ভোদা রাত্রে বেলা লেওড়া টুপি মেরে দেবো। বাড়ার বাল পুরো গ্রামে আমার মান সম্মানের গোষ্ঠীর গান মেরে দিয়ে বুড়ো পাটা এখানে বসে বসে স্বপ্ন দেখছে।
আরে ফুটো, কোথায় যাচ্ছ?
এই লেওড়া কোথায় আর যাবো, ক্লাবের দিকে যাচ্ছি। কেন, কিছু বলবো নাকি?
আরে কিছু বলবো আবার কি কথা, এত বড় একটা খুশির খবর, আমাদের মিষ্টি কই?
মিষ্টি? কেন লেওড়া, অসময় তোমাকে মিষ্টি কেন খাওয়াতে যাবো?
আরে সে কি গো, নান্টুদার ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে, আর আমাদের মিষ্টি খাওয়াবে না? ভাবতেও অবাক লাগে, এই বয়সেও নান্টুদার সেটাই দম আছে। তা বলো, আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ?
এই বাড়া তোমাকে কে বললো যে আমার ভাই হবে?
আরে কে আবার বলবে, নান্টুদার এই সুখবরের কথা নান্টুদাই তো আজ সকালে সবাইকে বলেছে।
তা নান্টুদাই যখন বলেছে তখন মিষ্টির টাকাটা নান্টুদার কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গায়ে মারছে নাকি? হ্যাঁ বাড়া, এই বুড়ো পাটাটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল। কিরে বাড়া, দায় দেবে কি আমার বাল দেখিস নাকি স্যার?
তুই যাই বলিস আর তাই বলিস, তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো। বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে, পাড়ায় মান সম্মানের কথা একবারও ভাবলো না। তার উপরে আবার তোর ছেলে ফাটাও এত বড় হয়ে গেছে, তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি?
জানো পল্টুদা, আজ সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বারণ করে দিয়েছে। বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসাহাসি করবে।
এই না রে ফুটো, ল্যাংচা কিন্তু এই কথাটা খারাপ বলেনি, যে শুনবে ফুটো সেই দাঁত কেলিয়ে হাসবে। সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন ফুটো, কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনাকে আমরা বালছে ক্লাবের সদস্যরা তীব্র নিন্দা জানাই।
এই বাড়া তোরা এমন ভাবে বলছিস মনে হচ্ছে সব লজ্জা লেওড়া তোদেরই লাগছে, আমার ভূতার বাল কোনো লজ্জাই নেই। ভূতদা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে, লেওড়া যে দেখতে সেই মিষ্টি খেতে চাইছে। চোদ্দাগুলো এইসব শুনে কি আমার লজ্জা লাগে না নাকি? হ্যাঁ, এই সবই হলো তোর বাবার একটা চাল, বুঝলি ফুটো? আমি তো শিওর তোকে সম্পত্তির ভাগ দেবে না বলে কাকু রাতের অন্ধকারে এই চক্রান্তটা করেছে।
আমাকে সম্পত্তি দেবে না ভূদা, অত সহজ নাকি? পাড়ার বাল, আমার নাম যে ফুটো, এটা হয়তো তোরা ভুলে গেছিস। যদি কোনো চুতুর বুতুর দেখি বা যদি কোনো সম্পত্তি এদিক ওদিক হয় না, ওই বাপের পোলতে তো আগুন ধরাবো, আমি সম্পত্তির গোষ্ঠী গুদ মেরে দেবো।
তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো, কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতেই সম্পত্তির ভাগটা চেয়ে নে বুঝলি।
হ্যাঁ রে পল্টুদা কিন্তু এটা একদম খারাপ বলেনি।
এই নাও গিন্নি, তোমার জন্য দুধ গরম করে এনেছি। নাও এই দুধটা ঝকাম করে খেয়ে পকাম করে ঘুমিয়ে পড়ো তো।
তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো? আমাকেও তো বলতে পারতে, আমি নিজেই না হয় করে নিতাম।
আরে বাবা গিন্নি, তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো? এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা। আর তাছাড়াও ডাক্তারও তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে। নাও নাও, আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়ো তো।
আচ্ছা সে না হয় খাচ্ছি, কিন্তু ফুটো কোথায় গো? ও কি খেয়েছে?
আর তোমার ফুটো ওই সেগো মানিতে এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, তা খাবে কি করে? সে ও যখন আসবে আসুক গিয়ে, তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো।
এইসব কি বলছো তুমি? ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, কোথায় আছে কি করছে, কিছু খেয়েছে কিনা কোনো ঠিক নেই, আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আরে কোথায় আর থাকবে, ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গাড় পেঁয়াজি মারছে হয়তো।
এই কই রে বোকাচোদা নান্টু, বেরো বাড়া। এটা কিসের শব্দ গো?
তুমি দাঁড়াও গিন্নি, আমি দেখছি।
শালা শেখামানি ছেলে, আমাকে কি সবাই বোকাচোদা পেয়েছে নাকি? হ্যাঁ বাড়া, এক এক রেখে ধরে গায়ে ভেঙে দেবো সব বাড়া। এইসব তুমি কি বলছো? চুপ করো, বাবা বাড়িতে আছে। এই দেখ মাগে, ঘরের বউ ভুদা ঘরের বউর মতন থাকবে বুঝলি তো, ভাতারের উপরে কথা বলবি না। বাড়া এদিকে আমার সব পুঙা মারা হয়ে যাচ্ছে, আর তুমি সত্যি সাচ্ছ। হ্যাঁ চালা অনেক দেখেছি বাড়া, আজ রাতে একটা হেসতে হেসতে করে ছাড়বো।
এই কি হয়েছে রে, এত রাতে কি শুরু করে দিস তুই?
হ্যাঁ এটা কে রে বাড়া? ভোদার বার আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলে তুমি এখন আমাকে এসে চপকাচ্ছ ওরা।
এই কি হয়েছে, কি বললি তুই?
কি হয়েছে বাল বাঁকা মেনছে, তুমি কিছু বোঝো না? আমার এই সম্পত্তির ভাগ চাই বাড়া। অনেক ঢ্যামড়ামো দেখেছি, আর না বাড়া আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও, আমি চলে যাবো।
এই কি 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 বললি তুই, সম্পত্তির ভাগ নিবি?
আরে হ্যাঁ ভুদার বাল নেবো তো, আর যদি আমি আমার ভাগ না পাই সব গুদ মেরে দেবো।
শালা সরে বাচ্চা, এখনো নাক টিপলে দুধ বেরোয়, তুই আমাকে গরম মারছিস? বোকা চোদা সেগো মানে ছেলে।
<laughs>
আরে এ কি ডাক্তারবাবু, আপনি এত সকালে আমাদের বাড়িতে? কালকে থেকে তো আমি আপনার কথাই ভাবছিলাম, আর দেখুন আপনিও চলে এসেছেন। আসলে নান্টু বাবু, আমি না আপনাকে একটা বিশেষ খবর দিতে এসেছিলাম। আরে ডাক্তারবাবু, আপনি আর আমাকে কত বিশেষ খবর দেবেন বলুন তো? সেই দিনকে রাত্রেবেলায় আপনার মুখ থেকে ওই খুশির খবরটা শুনে আমি যে কি খুশি হয়েছিলাম আপনাকে আর কি করে বলি। আর সেই খুশিতে খুশিতে আমি তো আমার সন্তানের নামও ঠিক করে রেখেছি। যদি ছেলে হয় তাহলে তো আমি ঠিক করে রেখেছি ওর নাম দেবো বদনা, আর যদি মেয়ে হয় তাহলে নাম দেবো পুটকি। আরে নান্টু বাবু, আমি কি বলছি আগে সেটা শুনুন। আরে আপনি এসব ছাড়েন তো, ওইসব তো পরেও হবে। চলুন চলুন ঘরে চলুন। আমার বাড়ি পর্যন্ত যখন এত কষ্ট করে চলে এসেছেন তখন আমার গিন্নিকেও একবার দেখে যাবেন। আরে বাবা আসুন না ডাক্তারবাবু, আসুন আসুন, আমার ঘরে আসুন। এই তো এটাই আমার ঘর, আসুন আসুন।
এই কি হলো বাড়া, এত সকালবেলায় আবার কোন খানকে চলে আসলো? না দেখতে হচ্ছে তো।
আরে নাটুবাবু, আপনি খামোখাই উত্তেজিত হচ্ছেন। আমি একটা বিশেষ খবর দেওয়ার জন্য এতদূর ছুটে আসলাম, আর আপনি তো আমার কোনো কথাই শুনছেন না। খবর? কি খবর? আসলে নান্টুবাবু, সেদিন রাতে মেশিনে একটা বিশাল বড় সমস্যা থাকার জন্য একটা ভুল হয়ে গেছে, তাই আমার মনে হলো এই খবরটা আপনাকে তাড়াতাড়ি করে জানানো দরকার। কি বলছেন? মেশিনে সমস্যা ছিল মানে? আর কোন খবর দেওয়ার কথাই বা বলছেন? ইয়ে মানে সত্যি বলতে নান্টুবাবু, আপনার বউ প্রেগনেন্ট না? আসলে সেই দিন রাতে যে মেশিনটাই চেক করেছিলাম, সেই মেশিনে একটা ছোট সমস্যা থাকার জন্য ভুল ভাল দেখেছিল। আপনার বউর তেমন কিছু হয়নি, ওই সামান্য একটু গরম লেগে মাথা ঘুরে পড়ে গেছিল। কি বলছেন ডাক্তারবাবু, তাহলে আমি বাবা হচ্ছি না? এইসব আপনি কি বলছেন? তাহলে কি আমার সব স্বপ্ন মিথ্যা হয়ে গেল? হ্যাঁ নান্টু বাবু, সামান্য একটু সমস্যার জন্য এত বড় একটা ভুল হয়ে গেল। ও আপনি কিছু মনে করবেন না, বুঝলেন?
চৌধুরী ভাই ডাক্তার, সারা গ্রামে আমাদের মান সম্মানে গান মেরে দিয়ে এখন বলছেন কিছু মনে করবেন না? বাঞ্চা, তোর এই বালের মেশিনের জন্য লজ্জায় আজকে আমার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে, আর তুই এখানে নাটক মারছিস।
আসলে আমার কিছু করার নেই ফুটো, এই সবই ছিল মেশিনের সমস্যা।
তোর কিছুই করার নেই, কিন্তু চোদনা হরি আমার এখন অনেক কিছুই করার আছে। শালা বালছাল সুখবর দিয়ে আমার আর আমার বন্ধুর পুরো গ্রামের সামনে মান সম্মান নিয়ে খেলা করা, শালা ভোসরে।
ফুটো।